প্রথমে যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন এমনকি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা যতদূর জানি এই সফরটা হচ্ছে চার দিনের সরকারি সফর আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এটা বলা হয়েছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং বাংলাদেশ হাই কমিশন যে তথ্য দিয়েছে এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ হাই কমিশন ছাড়া এখন বাংলাদেশ হাই কমিশন যেতে বাধ্য কারণ এটা সরকারি প্রতিষ্ঠান সেই হাই কমিশনের জনগণ ছাড়া বা দুই চারজন প্রতিনিধি ছাড়া ব্রিটিশ সরকার বা যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের কারুর পক্ষ থেকে কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না আমি আশ্চর্য হয়ে গেছি সম্ভবত রাষ্ট্রপ্রধান কোন দেশে গেলেন আর সেই দেশের কেউই হোক একজন মন্ত্রী প্রথম অথবা কোনো এমপি অথবা তাদের মন্ত্রণালয় থেকে কোনো সরকারি ব্যক্তিত্ব যারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেখানে রিসিভ করবেন আমি আশ্চর্য হয়েছি প্রথম হচ্ছে কোন রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য কেউ ছিলেন না আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য চেনে বোঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বোঝে হোক এটা কিন্তু অপমান করা হয়েছে চরম অপমান কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই আমরা যতদূর জানছি গত বছর যখন জাতিসংঘের মহাসচিবের কথা বলা হচ্ছে বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা মানুষ মানে তাদেরকে এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসলো না এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে আগামী শনিবার মানে ডক্টর ইউনুস বাংলাদেশে আসার পর তিনি কানাডার সফরে বের হবেন কিন্তু ডক্টর মোদী ইউনুসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর এখানে দুই রাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল আরও অনেক বক্তব্য কিন্তু এখন সবকিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান যেটা নিয়ে ডদ ইউনুসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে এখন আসলে এখন কি বলবো বলেন সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি জেক্টর গণতান্ত্রিক সরকার তিনি যে কোন দেশে সফরে যাবেন সেই রাষ্ট্রের কোনা না কোনা একজন ব্যক্তি তো থাকবেন আমরা বাংলাদেশের প্রথম seri গণমতব দৈনিক ইনকিলাবে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে তবে যুক্তরাষ্ট্র এরা লুটপাটকারী রাষ্ট্র আজকের দিন না বহু আগে থেকে এদের চরিত্র কিন্তু ভালো হয় নাই এখন ফাইনালি তো সন্দেহ হচ্ছে যে অ্যাওয়ার্ডটা আসলে তিনি নিয়ে আসতে পারেন কিনা আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্যই বহুত কষ্টটা সেই টাইম টু মিলায়া তিনি নাকি যুক্তরাষ্ট্র গিয়েছেন দেখা করতে ফজলুল করিম ভাই যিনি আছেন তিনি এই কথাগুলো বলছিলেন আসলে কোনটা জানি না তবে এখানে নানান বিতর্ক শুরু হয়ে গেছে ভালো থাকুন